আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর একটা গল্পে নিয়ে আসছি। গল্পের নাম হচ্ছে টার্গেট মেধস মুনির আশ্রম। লিখেছেন বিশ্বজিৎ সেন। একাত্তরে জুন জুলাইয়ের দিকে পাকিস্তানি সেনাদের চোখ পড়ল চট্টগ্রামের বোয়ালখালী উপজেলা সন্ন্যাসী পাহাড়ের চূড়ায় অবস্থিত মেদন শূন্য মেধন মুনির বৃদ্ধাশ্রমের উপর। আমাদের বাড়ি থেকে এক মাইল সোজা পূর্ব দিকে হিন্দুদের পুরাণে বর্ণিত এই আশ্রমটা। পাকিস্তানি সৈন্যদের এই অপারেশনের কথাটা অবশ্য একদিন আগে এলাকায় প্রচারিত হয়ে গিয়েছিল। আমার বাবা এবং জ্যাঠা কাকা সিদ্ধান্ত নিলেন যে আগামীকাল কোনো অবস্থাতেই পাহাড়ে যাওয়া যাবে না, কারণ সৈন্যরা পাহাড়ের সবখানে বিচ্ছুরণ বাহিনীর সন্ধানে তল্লাশি অভিযান চালাবে, প্রয়োজনে বিমান থেকে বোমাও ফেলবে, মুনির গায়ে ব্রাশ ফায়ার তো করবেই। তাহলে কি করা হবে? শহর থেকে আগত এক পরিবারের কর্তা প্রশ্নটা করলেন। জ্যাঠা বললেন, ওই যে নড়া পুকুরের পাড়, ওখানে সবাই বসে আছেন, বসে থাকবেন। প্রয়োজন পড়লে বিলের পানিতে নেমে পড়ব। মনে হয় এই যাত্রায় মিলিটারিরা পাড়ায় নাও ঢুকতে পারে, আর ঢুকলেও বা কী করার, ওই বিলের পানিতে গা ভাসিয়ে দেয়া ছাড়া। কচুরিপানার আড়ালে মাথাটা লুকিয়ে রেখে ধীরে ধীরে বিলের মাঝখানে চলে গেলে প্রাণ বেঁচে যেতেও পারে। ওরা তো আর সাঁতরিয়ে বিলের মাঝখানে যাবে না। জেঠার কথাটা কারো কারো পছন্দ হলো, কারো কারো পছন্দ হলো না। কিন্তু এ সময়ে কারো কিছু বলার বা করার কিচ্ছুই নেই। মুক্তিযুদ্ধের এই দিনে আমাদের বাড়িতে এমনই এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। মিটিং শেষ, সবাই উঠে চলে গেল যার যার ঘরে রাতের খাবার খেতে। থেকে থেকে বৃষ্টি হচ্ছে কয়েকদিন থেকে। চারিদিকে পানি আর কাদার ঔদ্ধত্য। পাকিস্তানি সৈন্যদের গাড়ি চালার দূরে থাক, ওরা নিজেরা শেষ পর্যন্ত অতকাদা মাতিয়ে মেধসমুনির আশ্রম পর্যন্ত পৌঁছাতে পারে না, পারে কিনা তা নিয়ে অনেকের যোগ বিয়োগ পূরণ ভাগ হিসেবেই কিছুতেই শেষ হচ্ছে না।
ঘুমের মতো ঘুম কাল রাত যে কারোই হয়নি এ কথাটা বাজি রেখেই বলা যাবে। পুকুরের পাড়ে তালগাছতলায় তালগাছ পাতার ঘেরা দেয়া পায়খানাটা ব্যবহারকারীদের লম্বা লাইন পড়েছে। অনেকে মনে এই সংখ্যাটা বারংবার বেড়ে উঠছে যে আজ যে কত চেনা মুখ এ পৃথিবী ছেড়ে চলে যাবে। সেই চলে যাওয়া লোকদের মাঝে মধ্যে কিংবা আপনজনদের মুখ কল্পনা করে কেউ কেউ নিজের অন্তরালে আচমকা চমকে উঠছে। বেলা দশটা কি এগারোটার দিকে রব উঠল যে পাকিস্তানি সৈন্যরা রাজাকার আর পশ্চিম পাকিস্তানি মিলি মিলিশিয়া নিয়ে বেঙ্গুর বেঙ্গুরা রেল স্টেশন পর্যন্ত পৌঁছেছে। হায় হায়, কারো কারো মূল্য মহা মহামূল্যবান প্রাণবায়ু এবং এই মুহূর্তে বুঝি বেরিয়ে যাবে। দূরে প্রচণ্ড একটা আওয়াজ হলো আমাদের বাড়ির উত্তর পশ্চিম কোণে। এক মাইল থেকে দেড় মাইল দূরে আওয়াজটা হলো বলেই মনে হলো অনেকের। পনেরো কিংবা বিশ মিনিট পরে আবারও সেই একই রকম আরও একটা আওয়াজ হলো। উৎস স্থান আগেরটার আশেপাশে বলেই মনে হলো। মেয়ে এবং রমণীগণ ছাই ভূষাকালি, গোবর ইত্যাদি মুখে হাতে পায়ে মাখার প্রস্তুতি নিতে শুরু করল। ছেলে ছেলে এবং পুরুষেরা বাড়ির পূর্ব দিকে নয়াপুকুরের দিকে রওনা শুরু করল। ছেলেরা এবং পুরুষেরা বাড়ির পূর্ব দিকে নয়াপুকুরের দিকে রওনা দিল। সবার মনে এই একটাই চিন্তা, কে জানে কার আগে কে মরে যা মরে। গ্রামের ভেতর বাড়িগুলোর ছেলে পুরুষগুলো ঝাঁক বেঁধে এসে বিলের পানিতে নিঃশব্দে নেমে যাচ্ছে। কেবল মাথাটা দেখা যাচ্ছে, যেন এক একটা কালো রঙের ফুটবল। শরীরে বা কে বাকি অংশটা পানির নিচে মেষাজোকের খাবার হচ্ছে। এ কেমন ব্যাপার, কারো সাথে কারো যোগাযোগ নেই, অথচ শোনা যাচ্ছে সারোয়াতলী পিসি সেন স্কুলের পশ্চিম পাশে জেলে বাড়িটা মাস্টারের একটা সেল পড়ে বাহাইঙ্গার বউটা নাকি মারা গেছে। আর একটা সেল নাকি পড়ে স্কুল মাঠে। আমাদের সবার প্রাণ ওষ্ঠাগত। কে জানে কার মৃত্যু কখন হয়, কার আগে হয়, কার শব কে দাহ করবে। জোড়ায় জোড়ায় বাপ ছেলে বসে আছে, কারো মুখে কোনো শব্দ নেই।
বিপদ দেখিলে দেখলেই সবাই একসাথে বিলের পানিতে নেমে পড়বে। শত শত মাথা মিলে পানিতে ঢেউয়ের সাথে উঠানামা করবে। তো আজকে ভিডিওটা এতটুকুই থাকবে। ইনশাআল্লাহ পরবর্তী সেকশনে বা পরবর্তী পার্টে আমরা এর দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করবো। আসসালামু আলাইকুম।